হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Asesh gaming zone আজকে আপনাদের নিয়ে আসলাম আরও একটি টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও। তো গাইস, আজকে টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওতে আপনি আমি আপনাদেরকে দেখাবো বুড়িকে কীভাবে মানে বন্দি করে তার সাথে একটু দুষ্টুমি করবো, এই আর কি। তো ভিডিওটি ফার্স্ট ক্লাস পর্যন্ত দেখেন। যদি গাইস ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন গাইস, এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো let's today's video start দিলাম গাইস। আজকে গাইস বুড়িকে বন্দি করব, বন্দি করে বুড়ির সাথে একটু মজা নেবো গাইস। <laughs> তো বুড়ি তুমি কোথায়? তো গাইস ডে ওয়ান শুরু হয়ে গেছে আমাদের। তো বুড়িকে গাইস আগে আমরা বন্দি করব, বন্দি করে তারপর বুড়ির সাথে গাইস মজা নেবো, ঠিক আছে গাইস? তো বুড়িকে মজা দেখানোর জন্য আমরা হচ্ছে এই ফ্লাওয়ার পটটা নিলাম। এই ওট ওট ফ্লাওয়ার পট নিলাম গাইস। ফ্লাওয়ার পট নিয়ে আমরা চলে যাবো নিচে। তো ওখানেই আমাদের মজা। রে গাছ, যে পাশে যাবো সে পাশে বুড়ি রে। বুড়ি বুড়ি তোমাকে তো ভয় পাই না বুড়ি, আর আগের মতো আর ভয় পাই না বুড়ি। তো গাইস বুড়ি এই পাশে চলে আসছে, আমরা নিচে চলে যাব। নিচে চলে গিয়ে বুড়িকে একটু চকমা দেবো গাইস। চকমা বলতে কি গাইস বলতে দেখি, বুড়িকে বন্দি করব ঘরের মধ্যে। এই যে ঘরের মধ্যে বুড়িকে বন্দি করবো গাইস। দিলাম, এই যে আমরা গাড়ির মধ্যে লুকাই গেলাম। তো গাইস বুড়ি আসুক, বুড়ি ওখানে শব্দ করছে যেহেতু বুড়ি ওখানে চলে আসবে। তো বুড়ি আসলে সাথে সাথে দরজা লাগা দেবো গাইস। তারপরে দেখেন বুড়ির সাথে কীভাবে মজাটা নিই আমি, ঠিক আছে গাইস? বুড়ি তাড়াতাড়ি আসো, বুড়ি তাড়াতাড়ি আসো, সময় নাই গাইস। বুড়ি চলে আসছে, বুড়িকে এখন আমরা বন্দি করব। ঢুকছি গাইস, ঢুকছি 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 ঢুকছি, লাগাও দরজা, লাগাও দরজা, লাগাও। ওই দরজা লাগাই গেছি গাইস। ওরে এটা বুড়িকে একটু সরে দেখেন গাইস, দেখেন। তো গাইস আমরা একটা কাজ করি, আমরা এখানে আসবো, এখানে বসে বসার বাটন, গাড়িতে ঢুকা বাটন একসাথে চাপবো গাইস। এই হয় না কেন আমার গাইস একসাথে চাপা যাচ্ছে না, ঠিক আছে গাইস? এবার হয়েছে, এবার হয়েছে। তো এখানে আসবো গাইস, এই বাটনটা চাপা ধরা বাটনটা আর এখানে দিয়ে দেবো গাইস। এটা কি হলো? বুড়ি কি মরে গেল নাকি গাইস? দাঁড়ান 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 দাঁড়ান, আবার আবার গাইস হচ্ছে না, মানে আমার একসাথে চাপা যাচ্ছে না, ঠিক আছে? যার কারণে সমস্যাটা হচ্ছে এরকম। তো আমি যাইতে হবে আমাদের এই পাশে, এই পাশে গিয়ে আমাদের এই কি গাইস এরকম হচ্ছে কেন? আমাদের ট্রিক্সটা গাইস হচ্ছে না কেন? তো আবার ট্রাই করি গাইস। এখানে আমার কথা ভুল হচ্ছে গাইস। গাইস চলে এসছি গাইস, দেখেন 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 গাইস, বুড়ি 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 বুড়ি, ওরে রে গাইস দেখেন বুড়ির ডেড বডিটা, মানে কি বলবো আর গাইস। আমাদের বুড়ি গেল কই গাইস? বুড়ি কি বুড়ি কি ভস্ম করলাম নাকি বুড়ি কি গাইস? গাইস বুড়িকে ভস্ম করে দিছে গাইস, দেখেন ধোয়া বের হচ্ছে। বুড়ি কি এখানে ঢুকে গেছে নাকি গাইস? আমরা একটা কাজ করি, এটার মধ্যে ঢুকে যাই। দেখেন গাইস কোথায় ঢুকছি, কোথায় ঢুকছি গাইস, দেখেন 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 গাইস। বুড়িকে এখানে যদি দেখতে পেতাম গাইস তাহলে খুব মজা হতো গাইস। এখান থেকে ধোয়া বের হচ্ছে গাইস, দেখছেন এখান থেকে ধোয়া বের হচ্ছে। আমি এই জন্য তো বলি গাইস মাঝে মধ্যে ধোয়া বের হয় কোনখান থেকে গাইস, দেখেন এখান থেকে ধোয়া বের হচ্ছে গাইস। তো গাইস এই ছিল আমাদের ট্রিক্স। তো এখন চলে যাব কোথায় আমরা বলেন দেখি গাইস। এখান থেকে কিন্তু আর বাইরে হতে পারবো না গাইস, এটা হচ্ছে মেন কথা, ঠিক আছে? এখান থেকে বাইরে হওয়ার কোনো অপশন নাই গাইস। যদি গাইস ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন গাইস, এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে টিল নেক্সট the video.